তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আবারও দেখো আমি লুমিনিয়াস ক্লাবে, আর এসে দেখি গাইস দেখো বৃষ্টি। তো গাইস এসে দেখি প্রচণ্ড বৃষ্টি, আর দেখো বৃষ্টিতে মাঠ ফাট ভিজে গেছে, আর বৃষ্টিতে প্রচুর হয়েছে। আর তোমাদেরকে দেখিয়েছি প্রথমে বাঁশের ট্র্যাকচার, তারপর দেখিয়েছিলাম তোমাদের বাটাম আর প্লাইয়ের কাজ। এবারে তোমাদেরকে দেখাবো ঝিনুকের কাজ। আর এই দেখো এবারে আমার পেছনে হচ্ছে প্যানেলটা। তো চলো গাইস বেশি না বড় করে তোমাদের প্যানেলটা দেখাই, আর প্যানেলে কিছু ক্ষতি হয়েছে কি না হয়েছে সবটা তোমাদেরকে দেখাবো। চলো গাইস দেখতে থাকো। তো গাইস দেখো এই হচ্ছে এন্ট্রির পথ, আর সব দিকে দেখো বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, তোমরা সব দেখা পাচ্ছ সব। এখান থেকে ঢুকবে দেখো এই দিকটা একটা রাস্তা, আর এই দিকটা একটা রাস্তা। এটা হচ্ছে দেখো মেন ফোয়ারা, মানে তোমরা তো দেখেছো যেখানে ফোয়ারা হয়। আর এটা হচ্ছে দেখো অরিজিনাল গাঁথা ইট দিয়ে, দেখো তোমাদের যে জুম করে দেখাচ্ছি, দেখো অরিজিনাল টালিও বসানো, এটা টেম্পোরারি না বা এমনি ফলস না, এটা অরিজিনাল ইট গেঁথেছে। তো চলো গাইজ এই হচ্ছে প্যান্ডেলে দেখো কত সুন্দর লাগছে। আর এইগুলো হচ্ছে তিরপল দিয়ে ঘিরেছে এই কারণে গাইস, যদি ঝিনুক ফিনুক খসে চলে যায়, বৃষ্টিতে খসে পড়ে যায়, যাই কারণে ঘুরে ঘিরে দিচ্ছে। আর ভিতরে তো ঢুকতে দিচ্ছে না কাউকে, বন্ধ করানো আছে। তো চলো গাইস দেখি তোমাদের কতটা দেখাতে পারি, কাছে গিয়ে দেখাই। তো গাইস দেখো ফাইনালি এই ঝিনুক লাগানো হয়ে গিয়েছে, দেখো কতটা কাজ এগিয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দড়ি বাঁধাগুলো আছে এখানে বেঁধে বেঁধে এই ডিজাইনগুলো তুলছে। তো গাইস দেখো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করো, ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তো চলো গাইস যদি ভেতরে ঢুকতে দেয় তাহলে ভেতরে কাজটা দেখাবো তোমাদেরকে, তো কেমন হয়েছে। চলো কাছে গিয়ে ঝিনুকের কাজটা কেমন হয়েছে কাছেতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস দেখো এখানে ঝিনুক পরপর সাজানো, কত সুন্দর লাগছে দেখো। এই একটা আছে, আর এখানে মাথায় তিনটে দিয়েছে, সব আটা দিয়ে বসানো। দেখো ওই জন্য যাতে না খসে যায় ওই জন্য কাগজ দিয়ে ঘিরে দিয়েছে। আর এটা পুরোটা করেছে দেখো গাইস, পুরোটা করেছে দেখো। তো চলো গাইস ভেতরে দেখাতে পারি কিনা চলো দেখাচ্ছি। তো গাইস দেখো এখানে ঝিনুকের কাজ হয়ে গেছে অলরেডি। ভেতরটা দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত দারুণ লাগছে দেখো গাইস। ভেতরে কাজ হচ্ছে ঝিনুকের, বাইরে বন্ধ আছে আপাতত, ভেতরটা কমপ্লিট। আর এদিকে দেখো প্রতিমা ঢুকে গেছে মনে হচ্ছে, যতটা জুম করে দেখাচ্ছে আমি দূরে আছি। দেখো এখানে প্রতিমা ঢুকে গেছে, যেহেতু মহালয় উদ্বোধন হবে। তো গাইস দেখো ভেতরে কাজ মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের আর একটু ভেতরে গিয়ে দেখাই, কিন্তু ঢুকতে দিচ্ছে না এখানে কাউকে। রিকোয়েস্ট করলাম যে একটু ঢুকি কাকু, বলতে ঢুকতে দিল। তো চলো গাইস তোমাদের দেখাচ্ছি।
তো গাইস দেখো এখানে পাইপগুলো কাটছে, লোহার পাইপগুলো কেটে বসাচ্ছে যাতে না ভিড়ে ঠেলাঠেলি করে ভেঙে যায়। একদম ঝালাই দিয়ে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মোটা মোটা পাইপ কেটে ঝালাই দিয়ে বসাচ্ছে। তো চলো গাইস ভেতরে তোমাদের দেখাচ্ছি।
তো গাইস দেখো এই হচ্ছে ভেতরে ঝিনুকের কাজ কমপ্লিট হয়ে গেছে পুরো। দেখো গাইস তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর এটা হচ্ছে কি মেন হচ্ছে কি তোমাদের হচ্ছে কি মেন যে চূড়াটা আর কি মিডিলে। সেদিকে হচ্ছে চলো গাইস, ঠাকুর হয়তো ঢুকে গেছে এখনও। আর তোমাদেরকে সবটা ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। ফাইনালি দেখো এইরকম হচ্ছে ঝিনুকের কাজ হবে দেখো, আর কত সুন্দর করেছে দেখো, কত দিন ধরে করছে, এখানে কয়েক লক্ষ ঝিনুকের কাজ হয়েছে গাইস। তো চলো দেখো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে একটা ময়ূর এঁকেছে ঝিনুকে, ঝিনুক দিয়ে ময়ূরের কাজ করেছে। তো গাছটি দেখো গাইস কত নিখুঁতভাবে করেছে, তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে ঢুকতে দিচ্ছে না, একটু রিকোয়েস্ট করে আমরা ঢুকলাম। এটা দেখো ঝাড়বাতি লাগানো হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো গাইস দেখো প্যান্ডেলের পেছন সাইড এইটা, এই হচ্ছে প্যান্ডেলের পেছন লুকটা। মানে সামনে কিছুটা কাজ বাকি আছে, বৃষ্টির জন্য বন্ধ আছে। আর এদিকে দেখো তিরপল দিয়ে ঘিরে দিয়েছে, বৃষ্টি হচ্ছে বলে। আর এদিকে দেখো বাঁশ দিয়ে সব ঘিরে দিয়েছে সব। তো চল সামনের দিকটা তোমাদের দেখাই। আর গাইস দেখো এই হচ্ছে প্যান্ডেলের লুকটা, কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে দেখো পুরোটা বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। আর তোমাদেরকে দেখালাম তো ভেতরে দেখো। তো চলো গাইস ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর উদ্বোধন হবে, উদ্বোধন দিনে সবাই এসো, আর আমিও আসবো, সবার সাথে দেখা হবে।